দেশ স্বাধীন হওয়ার আজকে 4 দিন হয়ে গেল, শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার আজকে 4 দিন হয়ে গেল। দেশ থেকে চলে যাওয়া বলতে ভুল হবে, দেশ থেকে পালিয়ে যাওয়ার আজ থেকে 4 দিন হয়ে গেল। তবুও বর্তমান কিছু কিছু মানুষ ফেসবুকে পোস্ট করে যাচ্ছে, স্ট্যাটাস দিয়ে যাচ্ছে যে আমরা নাকি, ছাত্ররা নাকি সোনা খুঁজতে গিয়ে হীরার টুকরাকে হারিয়ে ফেলেছে, ছাত্ররা নাকি এমন কিছু হারিয়ে ফেলেছে যা তা কোশ্চিনকালেও আর পাবে না, ছাত্রদেরকে নাকি আফসোস করতেই হবে, এটা নিশ্চিত। তো এমনভাবে অনেকেই পোস্ট করে যাচ্ছে। আসলে কে বা কোথা থেকে বা কারা এরকম পোস্ট করতেছে হয়তো আপনিও জানেন যে এগুলো কারা করতেছে। তো আমি তাদেরকে বলতে চাই, দেখেন ভাই, ছাত্ররা কিন্তু আসলে হীরার টুকরা খুঁজতে যায় না বা সোনা খুঁজতে যায় না বা হ্যান ত্যান হুদাই এগুলো কিছু খুঁজতে যায় না। ছাত্ররা নিজের অধিকারটা চেয়েছিল। প্রথমে ছাত্ররা কিন্তু নিজের অধিকার চেয়েছিল, এই থেকে হয়েছিল দাবি শুরু। তো এই অধিকার চাওয়াতে যদি আপনাদের সরকারের আপনাদের হীরার টুকরা ফেটে যায়, তাহলে তো ছাত্রদের কোনো সমস্যা নেই এই জায়গায়। ছাত্রদের এমন কোনো উদ্দেশ্য ছিল না যে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে হবে, কেননা শেখ হাসিনা এসে ছাত্রদের থেকে 5 বিঘা জমি হাতে লিখে নেয় নাই, বা অন্য কাউকে এসে দায়িত্বে বসিয়ে দিলে ছাত্ররা 5 বিঘা করে জমি পাবে না, এমনটা কোনো বিষয় না। কিন্তু ছাত্ররা চেয়েছিল কি নিজের অধিকার, নিজের অধিকার চাওয়াতে যদি আপনাদের হীরার টুকরা ফেটে যায়, তাহলে এখানে ছাত্রর কিছু করার নেই। আর আপনারা হীরার টুকরা কাকে বলতেছেন? যার বাসভবন থেকে মদের বোতল পাওয়া যায়, সেগুলো খেয়ে সে তাহাজ্জুদ নামাজ পড়ে। আর আপনারা এই হীরার টুকরা কারে বলতেছেন যে এইবার ইলেকশনে 12% ভোট কাস্ট হওয়ার পরেও কীভাবে দায়িত্বে বসে থাকে, কীভাবে তার গদিতে বসে থাকে? আপনারা হীরার টুকরা কারে বলেন? যদি সুষ্ঠুভাবে ভোট করতো এইবার, তিনি শেখ হাসিনা কি বলেছিল যে আমাকে তো নেমে যেতেই হবে, সবাই তো আর পদে সারা জীবন বসে থাকতে পারবে না, আমিও তো নেমে যাব। তাহলে তুমি নিজ ইচ্ছায় কেন নেমে গেলে না? তুমি যখন এত ভালো চরিত্রের একজন মানুষ হবে, তাহলে তুমি যখন সোনার টুকরা, তুমি যখন হীরার টুকরা, তাহলে তুমি নিজের ইচ্ছায় কেন তোমার পদ থেকে নেমে গেলে না? তোমাকে কেন জোর করে আন্দোলন করে নামানো হলো? তুমি কেন পালিয়ে চলে গেলে দেশ থেকে? আসলে শোনেন, একটা মানুষ দায়িত্ব থেকে কখন নামতে চান না জানেন? যখন সে দায়িত্ব থেকে নামার পরে তার খারাপ বিষয়গুলো অন্য একজন যে দায়িত্বে আসবে সে ধরতে পারবে, এই জন্য সেই ব্যক্তি আর দায়িত্ব থেকে নামতে চায় না। এটা হোক বা আমি যদি কোনো একটা খারাপ কাজ করি, তাহলে আমি অবশ্যই সেই পদ থেকে নামতে চাইবো না। সে অবশ্যই কোনো খারাপ কাজ করেছে, এই জন্য সে তার পদ থেকে নামতে চাচ্ছে না, তাকে জোর করে পাঠানো হচ্ছে, তাকে জোর করে নামানো হচ্ছে। সে যদি হীরার টুকরা হতো তাহলে গণকবরের কথা, আয়না ঘরের কথা, এগুলো কেন শোনা যাচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়া, নিউজ প্যাডে এগুলো কেন শোনা যাচ্ছে? তার যাওয়াতে, সে যদি হীরার টুকরাই হতো, তার যাওয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কেন আনন্দ প্রকাশ করতেছে, কেন উৎসব পালন করতেছে? বিভিন্ন দেশের মানুষ, শুধু বাংলাদেশের না, বিভিন্ন দেশে আপনি একটু খেয়াল করে দেখেন, বিভিন্ন দেশের মানুষ উৎসব করতেছে, আনন্দ প্রকাশ করতেছে শেখ হাসিনা পদত্যাগ করার জন্য, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। পরিশেষে একটাই কথা, আমি কোনো দল বা সংগঠনের সাথে যুক্ত নই। ভালোবাসি দেশকে, ভালোবাসি দেশের মানুষকে, ভালোবাসি দেশের মাটিকে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।